আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রেড পিৎজা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো এখানে তিনটা ব্রেড নিয়েছি আমি। এখন ব্রেডে সস লাগিয়ে নিচ্ছি। চাইলে এখানে পিৎজা সসও লাগিয়ে নিতে পারেন। তো আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। সস লাগানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি মোজরেলা চিজ, আমি গ্রেট করে নিয়েছি আগেই। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন চুলায় প্যানে বসিয়ে দিচ্ছি। প্যানটা আমি তেল ব্রাশ করে নিয়েছি। আবারও মোজরেলা চিজ দিয়ে দিচ্ছি। এখন সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, ঝাল বেশি পছন্দ না করলে চিলি ফ্লেক্স দেবেন না। তো এখন দশ মিনিট বেক করে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে। তো দেখুন চিজটা কিন্তু মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এই পিৎজার রেসিপি তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগলো না, মাত্র দশ মিনিটেই হয়ে যায়। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।